আজকে আমাদের চাঁদপুর সাইক্লিস্টের 50তম ফ্রাইডে রাইড। তো এখন এই ফ্রাইডে রাইডে আমি বের হয়ে হঠাৎ করে মনে পড়লো যে আজকে যে 50তম ফ্রাইডে রাইড, আমার তো খেয়াল ছিল না। তো এই রাইড চলাকালীন অবস্থা আমার এই কথাটা মনে পড়লো। তো আজকে রাইডে বের হয়েছি আমি আর আমাদের রাজন ভাই। আর আজকে গন্তব্যটা হচ্ছে কোনো গন্তব্য নাই, যেখানে যাব ওইখানেই। রাইড চলাকালীন অবস্থায় যে ভাবলাম যে যেহেতু আমাদের আজকে 50তম ফ্রাইডে রাইড, তাহলে 50তম কি, এ হে বালু বালু ওয়েট, হ্যাঁ যেটা বলতে চাইছিলাম ওইটার সামনে বালু ছিল দেখে এই জন্য থামে ফেলছি। আর হচ্ছে হ্যাঁ যেটা বলতে চাইছিলাম, যেহেতু আজকে 50তম ফ্রাইডে রাইড, তো আমাদের পরিকল্পনা ওইটা ছিল না, ছিল হচ্ছে যে 20-30 কিলোমিটার রাইড দিয়ে আজকে ফ্রাইডে রাইডটা সমাপ্ত করব। কিন্তু আমাদের এই রাইডে বেরো হয়ে মনে পড়লো যে আগের বার তো আমি 49তম ফ্রাইডে রাইড দিলাম, এবার হচ্ছে 50তম ফ্রাইডে রাইড, তো হচ্ছে 50তম রাইডটা দেওয়া দরকার। তো এখন হয়তোবা আপনার 50 কিলোমিটার রাইডটাই মনে হয় করে ফেলতে হবে, দেখি। আর এমন একটা টাইমে বের হয়েছি, সময় খুবই কম, যেহেতু আমি ভাবছি যে 20-30 কিলোমিটার মারমু তাহলে বেশি টাইম লাগবো না, তো যেহেতু এখন 50তম একটু সময় তো লাগবেই। এখন দেখি রাত্র হয়ে যাইতে পারে, আর রাত্রে চালানোর প্রস্তুতি নিয়ে বের হই নাই, যেহেতু দিন এক ভাবছিলাম 20-30 কিলোমিটার চালাবো। আর আমাদের এখানে রাজন ভাই আছে, আজকে রাজন ভাই কিভাবে কিভাবে রাইডে বেরোলো আমার সাথে, কপাল কপাল। এখন আছি মহিষাদি বাজার। মহিষাদি বাজার দিয়ে ভাই কোন জায়গায় যাইতেছি ভাই? হ্যাঁ সুন্দর দিয়া, সুন্দর দিয়া। আর এই রাস্তাটা হচ্ছে মহিষাদি বাজারের সাথেই, খুব সুন্দর একটা রাস্তা, গ্রামীণ পরিবেশ। আর আজকে রাইডটা তো কি বলবো, যা হয়ে গেল তার কিছু বলার নাই। আজকে রাইডে কোন কোন রাস্তা দিয়ে জানে সাইকেলটা চালানো লাগে। এখন আছি হ্যাঁ রেল লাইনের পাশে, রেল লাইন দিয়ে সাইকেল চালাইতেছি, এই যে রেল লাইন দিয়ে শাহতলি, আমরা এখন আছি শাহতলি রেল লাইনের দিয়ে। এখন বাজে 5:15, সরি 5:15। এখন থেকে শীত শুরু হইতেছে, শীতটা লাগতেছে। আমরা মাত্র এখন পর্যন্ত 21 কিলোমিটার চালাইছি, আরও 29 কিলোমিটার বাকি আছে। তো দেখা যাক, আমরা এখন এ পর্যন্ত তো ছিল না কোনো আমাদের গন্তব্য। এখন গন্তব্য হচ্ছে আমাদের ফরিদগঞ্জ। ফরিদগঞ্জে আউলে মিষ্টি খাবো, সেখানে নাস্তা টাস্তা খেয়ে তারপরে চাঁদপুরের দিকে ব্যাক করবো। মনে হয় যে 4-5 কিলো মিষ্টি ইয়া থাকবো, কম থাকবো। পরবর্তীতে কতটুক ইয়া করতে পারি, পরে মিলালাম 50 কিলো যেমনি হোক মিলাম।
ইতিমধ্যে আমি আর রাজন ভাই চলে আসছি ফরিদগঞ্জ আউয়ালের মিষ্টির দোকানে। এখানকার মিষ্টি আমাদের চাঁদপুরে খুব জনপ্রিয় একটা মিষ্টি। যেহেতু রাইডের উদ্দেশ্যে আমরা ফরিদগঞ্জ আসলাম, তাহলে এখানে মিষ্টি দিয়ে নাস্তাটা করাই যাক।